নীরব ভাই, দুই দিন পর পর কি অফার ছাড়লেন ভাই, বুঝলাম না তো। এখন আবার চায়না প্রোডাক্টের উপর অফার দিছেন।
চায়না অফারের উপর অফার চলতেছে, বিশাল অফার, শুধু অফার না বিশাল অফার। 4250 টাকার প্রোডাক্ট আজকে কত দামে পাইবে এটা কল্পনার বাইরে।
আই হ্যাঁ, কোন কি 4250 টাকার প্রোডাক্ট,
4200। হ্যাঁ, কি প্রোডাক্ট আছে এটা আগে দেখাইনি, কাস্টমার আগে প্রোডাক্ট দেখুক তারপরে প্রাইস বলতেছি। যে দেখেন একবার অরিজিনাল মেডিকেল ইনসোল যেটা, এটা করা, হ্যাঁ অরিজিনাল চায়না।
অরিজিনাল মেডিকেটেড ইনসোল,
এই দেখেন খুবই চমৎকার কাজগুলো দেখেন, রয়্যাল কোবরায় থাকবে, এই জায়গায় স্পোর্টস দেওয়া আছে, সাইডের সেলাইগুলো দেখেন, সাইডে স্টিচিং করা এবং সোল কোয়ালিটিটা খুবই লাইট ওয়েট হবে, কমফোর্টেবল। যাদের ডায়াবেটিস রোগী আছে এবং হার্টের পেশেন্ট আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন পরতে পারবেন। খুবই চমৎকার একটা জুতা। এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে, আর একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে। আমি দুইটা প্রোডাক্টে দেখাই দিচ্ছি, খুবই চমৎকার প্রোডাক্ট এবং প্রাইসটা থাকবে খুবই ধামাকা।
দুটোটাই তো ভাই ইম্পোর্টেড প্রোডাক্ট।
একবার দুইটাই প্রিমিয়াম কোয়ালিটির চায়না থেকে ইম্পোর্ট করা, এটাও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সফট কমফোর্টেবল হবে। আর এটাও কিন্তু রয়্যাল কোবলারের ভিতরে ফুল ব্ল্যাক, এটা আরমানি কোলাবরেশন করা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। ভিতরে কিন্তু আবার মেডিকেল ডক্টর ইনসোল করা আছে, আর এগুলো কিন্তু নিচেও সেলাই করা থাকবে, ডাবল সেলাই করা, খুবই চমৎকার প্রোডাক্ট। আর এটা অফার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে, অনলি 2000 টাকা পেয়ে যাবেন আমাদের এই দুইটা প্রোডাক্ট। এবং এইটার প্রাইস কিন্তু আমাদের 4250 টাকা। 4250 টাকার প্রোডাক্ট আজকে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। এটা স্টক ক্লিয়ারেন্স সেল চলতেছে, প্রোডাক্ট আছে অনলি 22 জোড়া, যারা দ্রুত আসবেন তারা পাবেন।
মানে বুঝেন 50% ডিসকাউন্ট দিয়ে দিছে এই প্রোডাক্টগুলোতে, তো দ্রুতই আপনারা পারচেস করার চেষ্টা করবেন।